আসসালামু আলাইকুম বন্ধুরা, ঝিনাইদহ ৪ আসনের তিনবার নির্বাচিত এমপি আনারুল আজিম আনার, তো তিনি খুন হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম কিন্তু এটা নিশ্চিত করেছে এবং জানা যায় গত ১২ই মে তিনি কিন্তু চিকিৎসার কথা বলে নিজ গাড়িতে করে কলকাতার দিকে রওনা হন এবং তিনি কিন্তু দর্শনা হয়ে কলকাতায় গিয়ে পৌঁছান। তো জানা যায় যে কলকাতায় গিয়ে তার কথিত বন্ধু স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। তো তিনি ১২ই মে ওই দিন রাত্রি যাপন করেন গোপালের বাড়িতে। পরবর্তী দিন অর্থাৎ ১৩ই মে কিন্তু তিনি কাউকে কিছু না বলেই সকালে বের হয়ে যান এবং তিনি কিন্তু জানান যে তিনি দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন। এটা তিনি কিন্তু তার বন্ধু গোপাল বিশ্বাসের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। তো পরবর্তীতে গোপাল বিশ্বাস তাকে ফোন দিলে তিনি কিন্তু ফোনটি বন্ধ পান এবং পরের দিন অর্থাৎ ১৪ মে গোপাল বিশ্বাস কিন্তু তার কোনো খোঁজখবর না পেয়ে কলকাতার বারাহনগর থানায় একটা জিডি করেন। তো এদিকে কিন্তু গত ১৫ই মে থেকে তার পরিবার অর্থাৎ আনারের পরিবার এবং তার নেতাকর্মীরা তাকে কিন্তু খোঁজ খবর নিতে গেলে তার মোবাইলটি বন্ধ পান এবং তার সাথে সম্পূর্ণ যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন থাকে। তো এমত অবস্থায় কিন্তু আনারুল আজিম আনারের স্ত্রী এবং মেয়ে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু কলকাতার হাই কমিশনের শরণাপন্ন হন। তো সেখান থেকে কিন্তু তদন্ত শুরু হয় এবং আজকে বুধবার ২২শে মে জানা যায় যে কলকাতার নিউ টাউনের বিলাসবহুল বাড়ি শোভিনজা গার্ডেনে আনারুল আজিম আনারকে খুন করা হয়। তো এই বিষয়টা কিন্তু নিশ্চিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি কিন্তু বিভিন্ন গণমাধ্যমকে এটা জানিয়েছেন এবং দুঃখজনক হলেও এটাই সত্য যে তার কিন্তু এখনো লাশকে শনাক্ত করা সম্ভব হয়নি। তো এটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়ে আসছে বা জানা গেছে যে তিনি খুন হয়েছেন। তো কেন খুন হয়েছেন, কিভাবে খুন হয়েছেন বা কারা তাকে খুন করেছেন এই বিষয়ে কিন্তু কোনো তথ্যই এখনো কিন্তু উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। তবে বাংলাদেশ পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশ যৌথভাবে কিন্তু এই বিষয়টাকে মীমাংসা করার জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তো আশা করা যায় খুব শীঘ্রই একটা সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে যে কেন আনারুল আজিম আনার তিনবারের সফল এমপি কেন খুন হলেন এবং কি কারণে তাকে খুন করা হলো এবং তার যেই লাশটি বা কোথায়। তো এই বিষয়টাকে নিয়ে এখন বাংলাদেশে কিন্তু বিভিন্নভাবে গুঞ্জন চলছে এবং পুলিশ বলেন এবং সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটা বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছেন যে কেন আনোয়ারুল আজিম আনারকে এভাবে খুন হতে হলো। তো আমরা অবশ্যই যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের জানাতে সক্ষম হলাম এবং পরবর্তীতে যদি এ বিষয়ে আরো জানতে পারি অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।